দেখতেছেন সুন্দর আল্লাহর সুন্দর দুনিয়াটা দেখতেছেন, আমি তো দেখতে পারি না।
আমি কি বলবো আর আপনি করে।
আজকে আমাদের যাওয়ার দিন, জান্নাতকে বিদায় দেওয়ার দিন আজকে আমাদের। আপু আপনাদের কষ্ট দিলাম। জান্নাতের মা থাকতো এই ঘরে থাকতো, ওনাকে এই ঘরটি দিছে একজন, মানে দিছে বলতে কি থাকার জন্য দিছে। আর এই ঘরের যে মালিক উনি ঢাকা চলে গেছে। তো ইনশাল্লাহ আপনাদের এই ঘরে আর বেশি দিন থাকতে হবে না, আর তিন চার দিন আপনাদের ভিটিটা পাকা হয়ে গেলে ইনশাল্লাহ ওই রুমে উঠতে পারবেন। এই যে মাম্মা, আমরা চলে যাই জান্নাত, জান্নাত মাম্মা, জান্নাত ও আমার কোলে আসবে। আমরা মাম্মা চলে যাই তাহলে, হ্যাঁ দেরি হয়ে গেছে আমাদের, আজকে যেতে হবে আপু। সোহান সোহানা আসি তাহলে, হ্যাঁ ঠিকমতো পড়াশোনা করবা, ওদের মাদ্রাসা ভর্তি করাবেন, হ্যাঁ আপু আসি তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আপু, চলো বিসমিল্লাহ। আমরা আজকে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতেছি। অবশেষে জান্নাতের মায়ের যে ঘর আমরা কথা বলছিলাম, ঘর কমপ্লিট, ইনশাল্লাহ তিন চার দিনের মধ্যে ঘরে উঠতে পারবে।
ভাই ভাই একটু দাঁড়ান ভাই,
চলো, হ্যাঁ জি বলেন,
ভাই
আপনার ঘরে দুই দিন থেকে খুঁজতে আছে ভাই, আপনার ঘরে পাই না। আমার বউটা খুবই অসুস্থ, দুটা চোখ নষ্ট পর্যায়ে গেছে গা, টেকা বেগত চিকিৎসা করতে পারতেছি না, টেকা বেগত চিকিৎসা করতে পারতেছি না।
কি হয়েছে?
এটা অটো আছিল বিক্রি করিয়া চিকিৎসা করছি, এরপরও চোখ ভালো হয় নাই, আর একটা চোখ অসুস্থ। আমি টাকা এক দেড় লাখ টাকা লাগা ভাই, আমি চিকিৎসা করে পাই না।
দুই চোখই নষ্ট?
জি আপনারা যদি একটু হেল্প করেন, আমাকে সহযোগিতা করেন। আমি কি বলবো আর আপনি করে,
আল্লাহ, উনি কান্না করতেছে অনবরত,
মানে আপনি যা করবেন আমি এটা সাহায্য সহযোগিতা যদি না করেন আমার বউরে বাঁচাতে পারবো না। এই শিশু বাচ্চারা আমারই দেহা লাগে, এ কিচ্ছু খাওয়াতে পারে না। আমি বাসায় যাই যা বাবুটারে খাওয়াই, খুবই কষ্টের মধ্যে আছি।
উনিও তো কান্না করতেছে। আল্লাহ। আপু আসসালামু আলাইকুম। আপনার চোখ কি জন্ম থেকেই অন্ধ আপনি?
জি না স্যার,
স্যার না, আমি আপনার ভাই, ছোট ভাই। হ্যাঁ ভাই বলেন, জন্ম থেকে অন্ধ আপনি?
জি না।
তাহলে
এই করোনার সময় আমার এই ডান চোখ নষ্ট হয়েছে, পরে কিছু চিকিৎসা নেওয়া হয়েছে। আমার স্বামীর একটা অটো ছিল, অটোটা বেশি চিকিৎসা নিছে, এখন আর চিকিৎসা নিবার পেতেছে না। এই চোখের ব্যথা এই চোখে আইছে, এই চোখ বন্ধ হয়েছে এক বছর হলে।
মানে এক চোখ করোনার সময় ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, দেন আরেক চোখ ভালো ছিল, এটাও আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে।
আমার জি জি আস্তে আস্তে নষ্ট হয়ে।
এখন আপনি টোটালি দেখেন না?
না, আমি টোটাল দেখি না ভাই। এখন আমার সামনে একটা অটো আছিল, অটোটা বেচিয়ে এই চোখও চিকিৎসা করছে। এখন কইতে আসছে যে অপারেশন করানো গো, অপারেশন করা টেহা পয়সা ভাই নাই কে। এখন আপনারা যদি দোষে
আরে আল্লাহ,
আপনারা দুই দিন খুঁজতে আছি, আমি পাই না।
যদি ই করেন
আজকে খবর পাইছি আপনি চলে যাবেন গা ঢাকা। আমি বাসার সামনে এসে দাঁড়া আছি আপনার আপনার জন্য।
আরে বাচ্চাটা সহ কান্না করতেছে আল্লাহ। তো ডাক্তার কি বলছে যে চিকিৎসা করলে সুস্থ হবেন, ঠিক হবে চোখ?
হয় একটু বলে দেখবো।
মানে দুই চোখে দেখবেন?
না,
না, এক চোখে।
এক চোখে দেখবেন? এখন আপনি টোটালি দেখতে পারেন না?
জি না।
ইস রে আল্লাহ। হ্যাঁ,
মায়া লাগতেছে খুব দেখা। যার দুই চোখ নাই সে তো দুনিয়ার আলো দেখতে পারতেছে না, আমরা তো আল্লাহ তাআলার নাজ নিয়ামত দেখতে পারতেছি।
সেটা কোনো কথা?
একটা ভালো মানুষ যদি আপনার হঠাৎই চোখ বন্ধ হয়ে যায় গা, দুনিয়াটা দেখতে পারে না, তার জন্য এই দুনিয়ার বেঁচে থাকছে না তাই ভালো। এরপরও ডাক্তারে বলছে চোখ চিকিৎসা করতেই হবে, যদি বেশি থাকে দুনিয়া চিকিৎসা করতেই হবে, না তো অন্য পর্যায়ে চলে যাব।
আল্লাহ পাক এখন ভালো বলে
আল্লাহ, আজকে তো আমরা চলে যাবো, আমাদের ইমার্জেন্সি কাজ আছে, যেতে হবে তো আমাদের।
আমি আরো দুই দিন আপনার খুঁজছি, আমি পাই নাই।
ভাই,
তো দুই দিন আগে আপনি আস দুই দিন আগে আসতেন, আমাদের আজকে ঢাকায় আমাদের ব্যাক করতেই হবে।
সময় মিলে নাই গে পাই না। হ, দুই দিন হল খুঁজতাছি ভাই, দুই দিন হল খুঁজতাছি।
ঠিক আছে, আপনি খুঁজতেছে, আমি পাই নাই, পাই নাই। আজকে শুনছি আপনার ঢাকা চলে যাবে।
এমন সময় আসছেন তুই,
তা দেখতেছেন সুন্দর আল্লাহর সুন্দর দুনিয়াটা দেখতেছেন, আমি তো দেখতে পারি না
এখন হানিফ, কথা হয়েছে কি, আমরা তো অনেক মানুষই অনেকভাবে হেল্প করছি, ঠিক না? তো আপার জন্য কিছু করা যায় কিনা দেখো একটু।
সমস্যা হলো আমাদের তো কাজ আছে, অফিস আছে, বুঝি তো, যেতে হবে আজকের মধ্যেই।
তারপরও আজকে
আমরা একটা দিন ম্যানেজ করে থাকি, একটা দিন ম্যানেজ করে।
হ্যাঁ হ্যাঁ একটা দিন একটা ম্যানেজ করে দেখো, আপুর যদি আমাদের একটু সাহায্য করতে পারি,
ভাই, সময়ও নাই কে বেশি।
হ্যাঁ
কোনো রকম কোনো রকম যদি আমরা সাহায্য করতে পারি আপুর, ওনার জন্য ভালো হবে। আমাদের একটা দিন যাক, সমস্যা নেই, আমরা একটা দিন থাকি।
আল্লাহ তাআলা যদি আমাদের উসিলায় আপাকে কিছু একটা ভালো দেয়, একটা দিন থাকি, দেখি কি হয়।
আমি হাজার হাজার দোয়া করবো আপনাদের জন্য।
বাবা কান্দছে।
আল্লাহ, মানে ওনার ওনাদের দেখে আমি বাকরুদ্ধ হয়ে গেছি আসলে। মানে যার মানে শুরু থেকে নাই তার আফসোস কম থাকে, হ্যাঁ, আর যে পেয়েও হারিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
জি
তারা তা করে আল্লাহ ধৈর্য দিছে, কিন্তু আমি তো দুনিয়া আল্লাহর সুন্দর দুনিয়া দেখতে পাচ্ছি, কিন্তু এখন যে হঠাৎ করে দেখতে পাই না, আমার অনেক অনেক কষ্ট লাগে ভাই।
ডাক্তার কি বলছে আপনাদের বলেন তো আমাকে একটু?
ডাক্তার বলছে যে এই পঁচিশ দিনের মধ্যে আমি যদি অপারেশন না করি তাহলে আমার অন্য পর্যায়ে ই হবো, মাথার ব্রেনের সমস্যা হবো। আর
মানে পঁচিশ দিনের মধ্যে অপারেশন করতে না পারলে মাথায় সহ সমস্যা হবে, আর চোখ আর ভালো হবে না।
জি না,
কত টাকা লাগবে বলছে?
দেড়
দেড় লাখ।
টাকা কইছে।
দেড় লক্ষ টাকা।
জি।
আর করোনার সময় যে এক চোখ ড্যামেজ হয়েছিল তখন আপনারা চিকিৎসা করেন নাই?
চোখ চোখ চিকিৎসা করাছি ওটা ইসলামিয়াতে, আপনার ওটা চল্লিশ হাজার টাকা মেডিকেলই দেওয়া লাগছে।
করাইছি, অপারেশন করছি।
ওষুধপাতি আমার ব্যক্তিগতভাবে কিন দিছি আমি,
পরে আর চিকিৎসা চালাতে পারেন নাই?
মানে তারপরে যে চিকিৎসা করবো আমি চালাতে পারিনি, আমার থেকে যেতে বলছিল, টাকা দিকে
জি না।
যেতে বলছিল, আপনি যান নাই
যেতে পারিনি। ওটা বিক্রি করিয়ে এর আগে চিকিৎসা করছি।
অটো বিক্রি করে?
জি। এরপর আমি আর চিকিৎসা করতে পারিনি, চিকিৎসা করতে পারিনি বিধায় আর ভালো চোখটাও নষ্ট হয়ে গেছে।
রে আল্লাহ, মানে একটা চোখ ড্যামেজ ছিল, ওনার একটি লাস্ট সম্বল ছিল অটো, সে অটো দিয়েও আপনি সেই চোখটি আর কি চিকিৎসা রানিং চালা দিতে পারেন নাই।
জি, চালাতে পারি,
এখন আপনি কি করতেছেন আপাতত?
মানুষের ভাড়া গাড়ি চালাতে।
ভাড়া অটো।
জি।
তো আপনি সারাদিন যদি অটো চালান, এই বাচ্চাটাকে দেখাশোনা কিভাবে করে, রান্না বান্না কিভাবে কি করে, কিছু তো বুঝতেছি না।
আসে ওই একবেলা।
রান রান্না বান্না আমি আমি নিজেই রান্না করি।
ও, আপনি সারাদিন অটো চালানোর পর আপনি বাসায় এসে রান্না করেন
আমি আবার দুপুরবেলা যা বাবুরে গোসল করাই, খাওয়াই।
আপনি?
জি। হ্যাঁ, আমার মা আছে, মা একটু টয়লেটে নিয়ে যায়,
আরে আল্লাহ, কত কষ্ট আল্লাহ।
তাও থাই মানুষের ঘর,
মানুষের ঘরে থাকেন?
জি।
মানুষের ঘরে তাই।
আল্লাহ, উনি অনবরত কান্না করতেছে।
এখন দেন দয়া করিয়া যদি আমার একটু সাহায্য সহযোগিতা করেন, আমি চিকিৎসা করাতে পারবো। আমি তো অসহায় হয়ে গেছি গে, আমার ভাইয়া কোনো আর্থিক অবস্থা নেই যে আমার পিছিয়ে দাঁড়াবো।
আপনি করোনার সময় দেখতে পারছেন আল্লাহ সব কিছু না আপু?
জি।
করোনার পর থেকে আপনারা দেখতে পান না।
জি না।
সে যে একটা কষ্ট, যে আমি একটু আগেও বলছি যে যে শুরু থেকে পায় না তার কষ্ট থাকে না তেমন, কারণ কি সে সেই জিনিসটি গুরুত্ব বোঝে না, সেই জিনিসটি মায়া বোঝে না। আর আমরা যারা পেয়েও হারিয়ে ফেলি সেটার জন্য আমাদের কষ্টের কোনো শেষ নাই, কারণ কি আমরা সেই মায়াটা বুঝি, সেই জিনিসটা অনুভব করতে পারি আমরা, এর জন্য আমাদের আফসোসটা অনেক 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 গুণ বেড়ে যায়।
হুম।
তো এই আপুর ক্ষেত্রেও তাই, যে উনি জন্ম থেকেই আল্লাহ তাআলা সকল সৃষ্টি দুনিয়া দেখছে, হঠাৎ করে যখন তার আলো কেড়ে নিয়েছে, চোখের আলো কেড়ে নিয়েছে, তখন কষ্টটা আরও বেড়ে গেছে। তারপরও আপু সব কিছুর উপরে কি একটা কথা কি জানেন আপু, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার দয়া। হুম, তিনি যদি দয়া না করে আমরা হাজারো দয়া করি কোনো লাভ হবে না, এটা তো ভালো করে জানেন।
হ্যাঁ। জি।
তিনি যদি সন্তুষ্ট না হন আমরা হাজারো সন্তুষ্ট হই কোনো লাভ হবে না। আমাদের সন্তুষ্টি দিয়ে কোনো কাজ নেই, আপনার আমার আপনার কারো কাজ নাই।
জি।
দয়া দরকার তার, দয়া দরকার তার। আর ধৈর্যশীল হওয়াটা আল্লাহ তাআলার সব থেকে বান্দার প্রতি উত্তম যে একটা বিষয়, সেটা হলো ধৈর্যশীল হওয়া। হুম, আল্লাহ তাআলা খুবই পছন্দ করে। কি আজকে থাকবে বলতেছো?
হ্যাঁ, আজকে থাকি, আপনি একটু হেল্প হোক।
তোমাদের সমস্যা হবে না তো?
হ্যাঁ, আমাদের সমস্যা হবে না।
ম্যানেজ করতে পারবো একদিন।
হ্যাঁ, একদিন ম্যানেজ করা যাবে।
অফিসে অবশ্য ম্যানেজ করা যাবো, সমস্যা নাই। যত এতদিন রয়েছি একটা দিন আপুর জন্য থাকি।
আপনাদের বাসায় একটু নিয়ে যেতে পারবেন আপু আমাদের?
হ্যাঁ, বাসায় যান।
হ্যাঁ চলেন একটু কষ্ট করে, আমরা পিছনে আছি। হ্যাঁ আল্লাহ, উনি একদমই চোখে দেখেন না। আল্লাহ। কবির বাইকটা নিয়ে আসো। আল্লাহ আল্লাহ, কতটা যে সুস্থ আছি, আল্লাহ তাআলা কতটা নিয়ামতে আমরা আছি আমরা অনেকে বুঝি না।
পা উঠাও,
আস্তে আপু, আস্তে আপু, আস্তে, আরেকটু, আরেকটু সামনে, আরেকটু সামনে।
পা উঠাও,
হ্যাঁ হ্যাঁ, পা ওঠান।
গাড়ির সামনে।
ও আপনি অটো নিয়ে আসছেন?
জি
এটা আপনার ভাড়া চালিত অটো না? আপু আস্তে পা বাড়ান। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, জি
আল্লাহ,
বাবা না,
আমরা আপনার পিছনে আছি। হ্যাঁ
বাসাটা একটু দূরে, আমাদের কাছে বাসা না, আপনার একটু সামনে যেতে হবে।
একটু দূরে না, অসুবিধা না, আমরা পিছনে আছি, আপনি যান, আমরা পিছনে আছি। কবির আসো। আল্লাহ, একটা জিনিস খেয়াল করে দেখছেন, আল্লাহ তাআলা যে আমাদের কত ভালো অবস্থা রাখছে, তার কতটা নিয়ামত বর্ষণ করছে আমাদের উপর, তা বলে শেষ করার মতো না, শুকরিয়া আদায় করে শেষ করার মতো না। আপনি বুঝেন, দুটা চোখের আলো যদি না থাকে আপনার অবস্থাটা কি হবে? আপনি জাস্ট একটু অনুভব করেন, দুটো চোখ বন্ধ করে, দুটি চোখ বন্ধ করে আপনি পারলে পাঁচ মিনিট হাঁটাচলা করেন তো, তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই চোখ দুটো কত গুরুত্বপূর্ণ। আমাদের পুরো বডির প্রত্যেকটা পার্টই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, তার মধ্যে চোখ হলো অন্যতম। আল্লাহ, তবে দেখা যাক ইনশাআল্লাহ, ওনার যেহেতু একটা চোখ ভালো হওয়ার পথে, ডাক্তার বললো চিকিৎসা করালে একটি চোখ অন্তত ভালো হবে, একটি চোখ দিয়ে দেখতে পাবেন ইনশাআল্লাহ। দেখি আল্লাহ পাক অবশ্যই ওনার প্রতি রহম হবেন। বাসা কি এখানে?
জি জি
এখানে বাসা? আচ্ছা, এখানে একটু সাবধানে, এখানে তো পুরোটা পিচ্ছিল জায়গা।
জি, চলাচল আমাদের এই জায়গা একটু।
ওকে ওকে আমার কাছে দেন বাবা, তুমি আমার কাছে আসো, আপনি একটু আপুকে ধরেন।
আচ্ছা।
আসো আসো আসো। ওরে বাবা, এখানে তো ওনার চলাটা কত কষ্টকর। আস্তে, একদম আস্তে আপু, আস্তে, আরেকটু পা ওঠান। হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহ, এটা আপনাদের ঘর না?
না ভাই, আমার ঘর ঘর না, এটা এটা মানুষের ঘর, থাকতে দিছে এনু।
ঢাকা চলে গেছে,
ওরা ঢাকা গেছে, কইছে ভাঙ্গা ঘর আছিল, কইছে যে ঠিক করিয়া তোমরা থাহো, তাই আমরা থাহি।
ঠিক করিয়ে
আমি তো ভাই তাও দুনিয়া দেখছি, যারা জন্মথনি অন্ধ তারা তো দেহে নাই কে, তারপরে তো অনেক কষ্ট।
দুনিয়া দেখছি তারা অন্ধ।
আমি আর তো মনে করেন আমি মাঝামাঝি ই করিয়ে যে এখন তো আমার বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে গা, তাও আমি এতদিন দেখছি, এখন দেখি না, তাও আমার আল্লাহর কাছে কোনো ই নাই, তাও আমি খুশি, অনেক খুশি আল্লাহর কাছে। মাঝে মধ্যে এটাই খারাপ লাগে যে আমার চোখটা এরকম, টেকার জন্য আমি ই করে পাই না, চিকিৎসা করে পাইতাছি না। চিকিৎসাটা করে পাইলে আমি সুস্থ, অনেক সুস্থ হইলাম নাই বিধাই আমি এখন আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
মানে ওনার কথা হলো, দেখেন যে চোখ দুটো যদি একবারের জন্য অন্ধ হয়ে যেত, যে এই চোখ যত টাকাই নষ্ট হোক, যত টাকাই চিকিৎসা ক্ষেত্রে যাক, কিন্তু চোখ আর ঠিক হবে না। হ্যাঁ, একবারের জন্য অনেকের আছে না যে দুই চোখ একদমের জন্য অন্ধ হয়ে যায়, যেই চোখ আর কখনো ঠিক হবে না, সেটাকেও মনে বুঝ দেওয়া যায়। বাট এটা সামান্য একটি চিকিৎসার জন্য এক দেড় লক্ষ টাকা চিকিৎসা ব্যয় আর কি, এই চিকিৎসাটা করালেই আমার চোখটা ফিরে আসবে, চোখের জ্যোতি আমার ফিরে আসবে, চোখের আলো ফিরে আসবে। তো সামান্য টাকার জন্য যখন আমি আলোটা দেখতে পারতেছি না, তখনই মনটাকে বুঝ দিতে অনেক কষ্ট হয়। আবার হতো যে একবারের জন্য আমি অন্ধ হয়ে গেছি, কি সুমন, একবারের জন্য অন্ধ, আমি আর কখনো ঠিক হবে না, তাহলে নিজেকে বুঝ দেওয়া যায়। বাট ওনার কষ্টটা হলো যে টাকা, কিছু টাকা খরচ করলে, চিকিৎসা করলে আমি সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ, কিন্তু টাকার জন্য আমি চিকিৎসাটা করতে পারতেছি না। ওনার হাজব্যান্ড কি একটা অবস্থা, উনি পুরুষ মানুষ হয়ে, পুরুষ মানুষ কখনো এভাবে কান্না করে না, খুব কষ্ট যদি না পায়, খুব আঘাত যদি না পায়, পুরুষ মানুষ দেখবে কখনো কান্না করে না। কান্না করে কখন জানো? যখন সে খুব বড় ধরনের আঘাত পায়, কষ্ট পায়, তখনই কান্না করে। তো ওনার হাজব্যান্ডটা সহ অনবরত কান্না করতেছে, তুমি বুঝো কতটা কষ্টের সময়। তো লাস্ট একটি সম্বল ছিল অটো, সেই অটোটা সহ বিক্রি করে ফেলছে। হ্যাঁ, তারপরেও চিকিৎসাটা চালাতে পারতেছে না। তো ডাক্তার নাকি বলছে পঁচিশ দিনের মধ্যে চিকিৎসা করাতে হবে ওনার, না করলে উনি সুস্থ হবে না, একবারের জন্য আরেকটা চোখ ড্যামেজ হয়ে যাবে। তো এই যে চোখটা ফিরে আসবে যদি চিকিৎসা ঠিকমতো করে, একটা চোখ ফিরে আসবে, এটা একটা আশা। বাট সেই আশাটা পূরণ হচ্ছে না তার আর্থিক অনটনের কারণে। হ্যাঁ, এটা হলো মূল সমস্যা। আল্লাহ, তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ তাআলা চাইছিল যে আজকে আমরা বিদায়বেলা যাওয়ার পথে ওনার সাথে আমাদের মিট করাবে, এটা আল্লাহ তাআলা চাইছিল বলে সম্ভব হয়েছে। আমরা তো হওয়ার কথা না, চিনি না জানি না। চিকিৎসা কি ঢাকায় করতে বলছে নাকি জামালপুরেই?
ঢাকায়।
ঢাকা।
ঢাকায়।
হুম,
জি,
তা আপনাদের যদি, হ্যাঁ
ওই ইসলামিয়া, তা না হলে ওই যে আকার গাঁও
ঢাকা
আগারগাঁও। আচ্ছা আচ্ছা, তো আপনাদের যদি আমি, আপু আপনি কান্না করবেন না, আপু প্লিজ কান্না করবেন না, আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ। শুধু কি আল্লাহর নিকট চাইতে হবে, সবসময় চাইবেন কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ যদি দয়া না করে, আল্লাহ যদি দয়া না করে আপনার চোখে যদি একশো কোটি টাকাও মনে করেন চিকিৎসা খরচ খরচ করেন, তাও কোনো লাভ হবে না।
হ্যাঁ, কাছেই।
আপনি সমগ্র দুনিয়া যদি আপনি বিক্রি করে আপনার এই চোখের পিছনে লাগান যে আমার এই চোখের ব্যয় আমি করব চিকিৎসা, সমগ্র দুনিয়া আপনি বিক্রি করে দিছেন আপনার চোখের, আপনার জ্যোতি ফেরানোর জন্য, ডাক্তারদের জন্য, কোনো লাভ হবে না যদি আল্লাহ তাআলা দয়া না করে। দেখি ইনশাল্লাহ আপনার জন্য একটা ব্যবস্থা হবে। এই আপুর জন্য আমি সবার নিকট বলবো, অন্তত আমাদের সামান্য কিছু টাকার জন্য যদি একটি মানুষ আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি দেখতে পারে, তাহলে এর থেকে বড় আনন্দের কিছু হয় না। সামান্য কিছু আমরা কত দিকে কত টাকা নষ্ট করে ফেলি না সুমন, আমরা নিজেরও জানি না, অজান্তে নষ্ট করে ফেলি, হিসাব নাই। হ্যাঁ, কিন্তু সেই টাকা কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। আর এই আপুর জন্য এই যে এই একটা অবস্থা, একটা মানুষ যে অবস্থায় আছে, সামান্য আমার পকেট থেকে যদি সামান্য কিছু টাকা যায়, সেই টাকার বিনিময়ে যদি তার জ্যোতিটা যদি ফিরে আসে, চোখের আলোটা যদি ফিরে আসে, এটা বড় বুঝো কত বড় একটা নিয়ামতের কাজ। তা আমি আবার আমার ভিডিও যারা দেখে, আমাকে যারা ভালোবাসে, সবার উদ্দেশ্যে আবার আমি বলবো, অন্তত এই আপুর জন্য কিছু করার। আমরা কত সময় কত টাকা কত দিকে নষ্ট করে ফেলি আমরা নিজেদের অজান্তে, আমরা নিজেরাও জানি না। প্রতিদিন আমরা যে কত টাকা কীভাবে নষ্ট করি নিজেরাও জানি না, কিন্তু সেই টাকা আমাদের কোনো কাজে আসবে না। আর এমন একটি মানুষ যার পিছনে যদি সামান্য টাকা আমার খরচ যায়, অন্তত তিনি তার চোখের আলোটা ফিরে পাবে। এই টাকার হিসাবটা তুমি আখিরাতে পাবে ইনশাল্লাহ। আপু আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ তাআলা আপনাকে ফিরাবে না। সবসময় ধৈর্য ধারণ করবেন আর চাইতে হবে আল্লাহর নিকট, আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবে। দুই দিনের মধ্যে আমরা ওনাকে ঢাকায় নিয়ে যাই, কি বলো?
যত দ্রুত কর।
যত দ্রুত করা যায়, যেহেতু আপনাকে পঁচিশ দিনের সময় দিছে, আপনার সময় তো অলরেডি কয়দিন চলে গেছে, পনেরো দিন চলে গেছে, আর দশ দিন সময় আছে।
এতে পনেরো দিন গেছে।
আমরা দুই দিনের মধ্যে আপনাকে ঢাকা নেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, একটা ব্যবস্থা হবে, আপনি কোনো চিন্তা করবেন না। আর ভাইজান আপনার কান্না করবেন না, আপনার কান্না দেখে আমার খুবই খারাপ লাগছে। একটা পুরুষ মানুষ এভাবে কান্না করতে পারে না, যদি বেশি আঘাত না পায়, কষ্ট না পায়, তো ওনার মনে
সেটা আমার বেদনা, আমি
আল্লাহ
আল্লাহ পাক ছাড়া কেউ জানে না আমার বেদনাটা। এ যে আমার ফ্যামিলির যে শ্বশুরবাড়ি কিচ্ছু নাই, শালা নাই, সুমন্দি নাই, সাতটা মেয়ে, কিচ্ছু নাই, এটা ছোট ডেরা। আমি অসহায় দিয়ে আমি বিয়ে করে আনছি।
মানে আপুর কেউ নাই,
না, মাও আছে একটা মা,
শুধু মা আছে, ওনার ভাই বোন কিচ্ছু নাই, ঘর বাড়িও নাই, বোন আছে,
বোন আছে, বোনেরা দূরে দূরে চলে গেছে, বিয়ে দিছে।
সাতটা, কিন্তু ভাইও নাই বাপও নাই।
ও ভাই নাই, বাবা নাই, আর খুবই অসহায়, ঘর বাড়ি কিছু নাই।
না,
এই অসহায় দেখে আপনি তাকে বিয়ে করছেন।
জি,
আল্লাহ কতবার ভালো কাজ করছে, বুঝতে পারছো?
ইতিম অসহায়, ইতিম অসহায়।
হ্যাঁ,
দিয়ে বিয়ে করছি।
এই জন্য আপনি বিয়ে করছেন। আল্লাহ, আপনি তো খুবই ভালো কাজ করছেন ভাইজান, খুবই ভালো কাজ করছেন। আপনার এই কষ্ট কষ্ট থাকবে না। আল্লাহ তাআলা অনেক সময় তার বান্দার প্রতি না পরীক্ষা নেয়, হ্যাঁ, দেখে জাস্ট বান্দা আমাকে সামান্য একটু কষ্ট দেয় আমাকে ভুলে যায় নাকি।
জি বলে
আল্লাহ, এই কষ্ট থাকবে না, অন্তত একটা চোখের আলো যেন ফিরে আসে সেই ব্যবস্থা আমরা করবো, সেই চেষ্টা আমরা করবো, আল্লাহ তাআলা যদি দয়া করে।
আপনারা যদি আল্লাহ।
আপনি কোনো চিন্তা করবেন না ভাইজান, আমরা তাহলে আসি, আজকে আমরা এখানে আসি, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমরা তাহলে এখানে থাকলাম, আমরা দুই দিনের মধ্যে ওনাকে নিয়ে যাবো।
আচ্ছা।
আর ভাইজান আমরা তো চলে যাবো একটু পরেই। এখানে কিছু টাকা আছে, টাকাটা রাখেন, একটু কষ্ট করে খরচ রাখেন আপনি, অন্তত দুই দিন আপনি খরচ করেন, আমরা আসি, সমস্যা নাই। আপু আমরা আসি তাহলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।